আমি যেদিন মুছে যাব, আষাঢ়ের জলে ভেসে উঠবে আমার লাশ, তখন সেদিন ভালোবাসা তোমার পায়ের কাছে গুমড়ে পড়ে থাকবে, করবে হাঁসফাঁস। ফিরিয়ে দেব সেদিন সব অবজ্ঞার সাড়া। তার আগে তুমি সরে যেতে চাইছো প্রিয়, তোমার কিসের এত তাড়া? তার আগে তুমি কেন সরে যেতে চাইছো প্রিয়, তোমার কিসের এত তাড়া? তোমার কিসের এত তাড়া?
তুমি চেয়েছিলে, তুমি চেয়েছিলে তাই বন্যার জলে ভেসে আসা আবর্জনার মতো আমি অবজ্ঞা পেলাম। তুমি চেয়েছিলে তাই বন্যার জলে ভেসে আসা আবর্জনার মতো আমি তোমার কাছ থেকে অবজ্ঞা পেলাম। তাও কেমন করে পড়ে থাকি তোমার পায়ে নির্লজ্জের মতো জড়িয়ে, তাও কেমন করে পড়ে থাকি তোমার পায়ে নির্লজ্জের মতো জড়িয়ে। ভালোবাসা আজ বস্ত্রহীন, শিকলবিহীন, বেপরোয়া কোনো এক লাশ। তুমি চেয়েছিলে তাই বন্যার জলে ভেসে আসা আবর্জনার মতো তোমার অবজ্ঞা পেলাম। তুমি চেয়েছিলে তাই তোমার পায়ের কাছে নির্লজ্জের মতো পড়েছিলাম। তুমি চেয়েছিলে তাও কেমন পড়ে থাকি তোমার পায়ে নির্লজ্জের মতো তোমাকে জড়িয়ে। ভালোবাসা আজ বস্ত্রহীন, শিকলবিহীন, বেপরোয়া এক লাশ। ভালোবাসা এক বস্ত্রহীন, শিকলবিহীন, বেপরোয়া এক লাশ। প্রেমটা এখন পায়ের তলার মারিয়ে চলা পড়ে থাকা ছেঁড়া ঘাস। প্রেমটা এখন পায়ের তলায় মারিয়ে চলা পড়ে থাকা ছেঁড়া ঘাস। তবু যেন পাই না সাড়া, তোমার এত কিসের তাড়া? তবু যেন পাই না তাড়া, তবু যেন পাই না সাড়া, তোমার এত কিসের তাড়া? আমি যেদিন মুছে যাব, আষাঢ়ের জলে ভেসে উঠবে লাশ। দেখবে আমি যেদিন মুছে যাব, আষাঢ়ের জলে ভেসে উঠবে আমার লাশ। তখন সে ভালোবাসা মুখ ফেরাবে, পড়ে রয়ে যাবে তোমার পায়ের কাছে, করবে হাঁস ফাঁস। তখন সেও ভালোবাসা তখনও রয়ে যাবে তোমার পায়ের কাছে, মাটিতে পড়ে করবে হাঁস ফাঁস। আমি যেদিন মুছে যাব, আষাঢ়ের জলে ভেসে উঠবে আমার লাশ। ফিরিয়ে দেবো সেই দিন তোমার অবজ্ঞার সাড়া, ফেদি ফিরিয়ে দেবো সেদিন তোমার অবজ্ঞা যত সাড়া। তার আগে, তার আগে, তার আগে তুমি বলে যাও তোমার কিসের এত তাড়া? ফিরিয়ে দেবো সেদিন তোমার অবজ্ঞার সব সাড়া। তার আগে তুমি সরে যেতে চাও প্রিয়, তোমার কিসের এত তাড়া? সাদা কাপড় মুখে যাব, সাদা কাপড় মুছে যাবে, থাকবে না কোনো শোক পাপ। সাদা কাপড়ে মুছে যাবে, থাকবে না কোনো শোক পাপ। তোমার ভালোবাসা আজ ফুরিয়ে গেছে, পড়ে গেছে তার উষ্ণ উত্তাপ।
তুমি চেয়েছিলে তাই বন্যার জলে আবর্জনার মতো তোমার কাছে অবজ্ঞা পেলাম। তুমি চেয়েছিলে তাই তোমার পায়ে ধরে নির্লজ্জের মতো পড়েছিলাম। আমি কেমনে পড়ে থাকবো তোমার পায়ে তোমায় জড়িয়ে? ভালোবাসা আজ বস্ত্রহীন, শিকলহীন, বেপরোয়া কোনো লাশ। প্রেমটা যখন পায়ের তলায় মারিয়ে চলা পড়ে থাকা ছেঁড়া ঘাস, তবু যেন পাই না সাড়া। তোমার কেন কিসের এত তাড়া? আমি যেদিন মুছে যাব আষাঢ়ের জলে ভেসে উঠবে লাশ, তখনও ভালোবাসা ফুটে উঠবে তোমার পায়ে, করবে হাঁসফাঁস। ফিরিয়ে দেব সেদিন তোমার সব অবজ্ঞার সাড়া। তার আগে সরে যেতে চাও প্রিয়, তোমার কিসের এত তাড়া?